Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো তোমরা। তো আজকে সকাল সকাল চা করেছি। তো চাটা চা সকাল সকাল বলবো না, আটটা বেজে গেছে। তো অন্য দিন না আমি জানলার ধারে বেশ চাটা খাই, তোমরা আগের ভিডিওতে আমাকে দেখতে পেয়েছো। তো আজকে আমি কিন্তু রান্নাঘরে বসেই চাটা খাচ্ছি। তো মাঝে মধ্যে না চা খেতে ইচ্ছাও করে না, মাঝে মধ্যে চা খেতে খুব ভালোই লাগে। তো আজকে সকালে জলখাবারে ছিল লুচি আর তরকারি, আলু দিয়ে আর একটা টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু সিম্পল একটা তরকারি করেছিলাম। তো এইভাবে তরকারি রান্না করলে না বেশ ভালোই লাগে মাঝে মধ্যে। আর সকালে জলখাবার যখন খাচ্ছিলাম না তখন প্রচুর বৃষ্টি, সেই যে বৃষ্টি শুরু হয়েছে আর থামেনি, অটোমেটিক বৃষ্টিটা পড়েই যাচ্ছে। আর এখানে দুপুরের রান্না বান্না তো করতে হবে, আজকে যেহেতু বাজার করতে পারিনি, বৃষ্টির জন্য যেতেই পারিনি, তো প্রচুর বৃষ্টি, বাড়িতে যা সবজি ছিল তাই রান্না হয়েছে। আর বাড়িতে মাছও রাখা হয়েছিল, তো ইলিশ মাছ রাখা হয়েছিল, বাড়িতে যে এসেছিলো তো তার কাছ থেকে রাখা হয়েছিল। আর ইলিশ মাছের মাথা দিয়ে করবো চাল কুমড়োর ঘন্ট। আর এখানে আছে ঝিঙে কাটা হয়েছিল, তো এই ঝিঙে দিয়ে হবে এমনি পোস্ত, তো ঝিঙে পোস্ত রান্না করব। আর ইলিশ মাছ হবে এমনি সিম্পল তেল ঝাল করে রান্না হবে ইলিশ মাছটা। আজকে যেহেতু রবিবার, তো আজকে মাংস আনার কথা ছিল, তো মাংসটা হলো না, এই বৃষ্টির জন্য যেতে পারলো না, তাই জন্য বাড়িতে যা সবজি ছিল সেই রান্না করা হলো আজকে। তো আমি ঝিঙে পোস্তটা কিন্তু রান্না করে নিচ্ছি। তো দেখো আমার সব রান্না কিন্তু এগুলো কমপ্লিট। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর এদিকে ছিল ঝিঙে দিয়ে পোস্ত। এই রান্নাগুলো আমার কমপ্লিট। তারপর ইলিশ মাছটা আমি এমনি সিম্পল রান্না করছি, লঙ্কা নুন হলুদ তেল মাখিয়ে কাঁচা ইলিশের তেল ঝাল যেমন রান্না করে আমি সেইভাবেই রান্না করছি। তো মাংস আনা হয়নি, তাতে কি হয়েছে, এই বাড়িতে এই বৃষ্টির দিনে ইলিশ মাছ খেতে কিন্তু কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো ইলিশ মাছটাই রান্না করে ফেললাম। আর বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কমেই না, সেই যে বৃষ্টিটা শুরু হয়েছে কি বলবো। তো দেখো ইলিশ মাছটা আমি দুটো পাত্রে কিন্তু রেখে দিয়েছি। তো ইলিশ মাছটা দুটো পাত্রে রেখে দেওয়ার পর আর বাকি কাজগুলো আমি করে নেব। আর এইভাবে ইলিশ মাছ খেতে কিন্তু বাড়িতে সবাই বেশ ভালোবাসে। আমাদের মাছটা ভাজার থেকে কাঁচা মাছ ইলিশ মাছ সবাই যেন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো রান্না করে আসার পর কিন্তু এই লস্যিটা কিন্তু বানানো হলো। তো এই লস্যিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্না করে আসার পরে এই লস্যিটা মানে খেতে কিন্তু মানে অসাধারণ লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি, রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেছে সাড়ে বারোটার মধ্যে। তারপর আমি লস্যিটা কিন্তু খাবো।
আর লস্যিটা না মা করেছিল, লস্যিটা শাশুড়ি মাই বানিয়েছিল, তো দারুণ হয়েছিল কিন্তু লস্যিটা। তো রান্নাবান্না সেরে এই লস্যিটা পাবো সত্যিই মানে কি বলবো, বেশ ভালো লাগছিলো খেতে। আর লস্যিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, কি বলবো। ঘরে ছিল দই, তাই মা ভাবলো একটু লস্যি করা যাক। তা মা দেখলাম লস্যি করেছে, তো সেটাই আমি খেয়ে নিলাম লস্যিটা।
বললাম না।
তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, ভয়েসটাও ঠিক করে করতে পারছি না, বাইরে খুব আওয়াজ হচ্ছে বৃষ্টির। আর দেখো সব কিছু রান্নাবান্না সেরে আমি স্নান করে নিয়েছি। তো এত বৃষ্টি পড়ছে, মানে এখনও মানে কমবে নাকি আমি জানিও না, শুনলাম দুদিন ধরে বৃষ্টি পড়বে। তো এই পর্যন্ত ভিডিওটা, সমস্ত কাজ বাজ রান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তো এইবার কোনো কিছু এখন কাজ নেই আপাতত। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।